বন্ধুরা, আমাদের এই যাত্রা কোনো ব্যক্তির নয়, এটা সাধারণ মানুষের স্বপ্নের যাত্রা। বহু বছর ধরে আশা করে থেকেছে বাংলার মানুষ কাজ, শিক্ষা, নিরাপত্তা আর উন্নয়নের জন্য। আজ যারা না মাঠে নেমেছে তারা শুধু ভোট চায় না, তারা ভবিষ্যৎ গড়তে চায়। আমরা বিশ্বাস করি পরিশ্রম আর ঐক্য থাকলে কেউ আমাদের থামাতে পারবে না। তাই বলছি, আসছে দিন, বদলাবে রাজ্য, উন্নয়নের আঁচলে সাজবে বাংলা। আমরা পারবো, বাংলাকে আমরা আবার নতুন করে সাজিয়ে তুলব। আজ দাঁড়িয়ে আমি শুধু রাজনীতি করতে আসিনি, এসেছি মানুষের কথা বলতে। আমি এই মাটিতে জন্মেছি, এই মাটিতে বড় হয়েছি, তাই এই মাটির মানুষদের কষ্ট আমার নিজেরও কষ্ট। এত বছর ধরে মানুষ অপেক্ষা করে আছে ভালো স্কুলের জন্য, ভালো রাস্তাগুলোর জন্য, ভালো স্বাস্থ্য ব্যবস্থার জন্য, নিরাপত্তার জন্য, আর সবচেয়ে বেশি সম্মান নিয়ে বাঁচার জন্য। কিন্তু প্রাপ্য অধিকারটা কি আমরা পেয়েছি? আপনারাই বলুন। তাই আজ বাংলার যুব সমাজ বলে, এবার উন্নয়ন চাই, কাজ চাই, নিরাপত্তা চাই, সুযোগ চাই। আমরা রাজনীতি দেখতে আসিনি, আমরা পরিবর্তন দেখতে এসেছি। মানুষ আজ বুঝে গেছে, প্রতিশ্রুতির রাজনীতি ছেড়ে মানুষ এখন কাজের রাজনীতি চায়। আমার লড়াই ক্ষমতার জন্য নয়, আমার লড়াই মানুষের জীবনে আলো এনে দেওয়ার লড়াই। যারা বলে বাংলা কিচ্ছু করতে পারবে না, আজ তাদের উত্তর বাংলার মানুষের মুখে লেখা, আমরা পারি, আমরা পারবো, আর আমরাই জিতব। আমরা একসাথে চললে কেউ আমাদের থামাতে পারবে না, একসাথে দাঁড়ালে কেউ বাংলাকে ঠকাতে পারবে না। তাই বলছি, আসছে দিন, বদলাবে রাজ্য, উঠবে উন্নয়নের জোয়ার। আসুন, হাত ধরুন পরস্পরের উন্নয়নের নতুন দিনের। আমরা শুধু প্রতিশ্রুতি দেব না, আমরা কাজ করে দেখাবো। বাংলা বদলাবে, বাংলা গড়বে, বাংলা জিতবে। তাই বলছি বন্ধুরা, সময় এসেছে, আমরা নিজেরা একসাথে থাকব এবং ভবিষ্যতে সবাই একসাথে কাজ করব, একসাথে লড়ব। নমস্কার বন্ধুরা, ধন্যবাদ।